খুলে গেল পেঁয়াজ।
আজ কি কি রান্না করলে?
আজকে দুপুরে রান্না বান্না একটু অন্যরকম হয়েছে। এই যে এই দুটো বাসনে রান্না করেছি শুধুমাত্র। আর এই দেখো এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ। দেখো এখানে কি আছে, একদম গরম।
হুম, দেখাও।
এই যে দেখো, সেদিন তো তোমার গন্ধরাজ পোলাওটা খুব ভালো লেগেছে, ওই জন্য আজকে আবার করলাম।
হুম,
এই যে উপর দিয়ে আমি ঘিটা ছড়িয়ে দিলাম, ঠিক আছে?
বাহ,
চলো, সেদিন তো বললে খুব ভালো লেগেছে, আরেকদিন খাবে।
ভালো করেছো। চিকেন পোলাও,
চিকেন গন্ধরাজ চিকেন পোলাও।
গন্ধরাজ চিকেন পোলাও।
হুম হুম এই যে আগের দিনের মতো করে করলাম। আজকে তুমি তো দেরি করে দিলে, আমার তো রান্না হয়ে গেছে অনেকক্ষণ, তুমি এই কাজ ওই কাজ করতে করতে দেরি করে দিলে।
হুম, আমার জন্য একটু দেরি হয়ে গেল।
মাঝে মধ্যে একটু দুপুরের বেলায় ভাতের পরিবর্তে অন্য কিছু খেলে বেশ ভালোই লাগে নাকি?
ভালোই লাগে।
খুবই ভালো লেগেছে সেদিন, ওই জন্য বললো আজকে আবার এটাই করতে। মিঠির জন্য লেগ পিস।
তোমারটা বের না?
হুম লাগবে। এই খাবারগুলো গরম গরম না হলে তো ভালো লাগে না, এগুলো গরম গরমই খেতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
এক বেলার মতনই করেছি, রাত্রেবেলা দেখি কি হয়। রাত্রে তো বললে ভাত খাবেননি, তাই তো?
হুম, রাতে ভাত খেয়ে নাও আজকে।
এখানে দেখো কি রয়েছে, এখানে আছে একটু আলু দিয়ে চিকেন কষা। চিকেন কষাতে শুধু একটা আলু দিয়েছি, কারণ এর মধ্যে তো আলু রয়েছে। চিকেন কষাটা না একটু বেশি করে বানিয়ে নিলাম, আজকে কালকে দুদিন হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো তোমারটা দিয়ে দিয়ে এসো।
এখন দিও না, পরে লাগলে নিচ্ছি আমি।
কেন
ওই চিকেন দিয়ে খাই আগে।
দু পিস দিই,
একটা দাও, দুটো দিও না এখন, খেতে পারবো কি না ঠিক নেই।
মানে একটু আগে চিকেন কষা খেলো আর কি, ওই জন্য। মিঠিকে এখন দেবো না, ও খেয়ে বসুক, খেতে বসুক, তারপর লাগলে দেবো।
আর দিও না আমাকে এখন।
আলু দেবো, চিকেন কষা আলু,
না, এখন দিও না, ওই আলু আছে অনেক, লাগলে আমি নিচ্ছি পরে আবার।
ঠিক আছে। আমি একটা নিয়ে নিই, তারপর যদি লাগে মিঠিকে আসুক, তারপর মিঠিয়ে দেবো। চল বসে পড়ো, ঠান্ডা হয়ে যাবে। আগের দিনের মতো হয়েছে নাকি দেখো আবার
হুম,
হয়েছে।
আগের দিনের মতোই হয়েছে।
এই যে পেঁয়াজ, পেঁয়াজ না হলে এই খাবারগুলো অতটা ভালো লাগে না খেতে। আগের দিনের মতনই হয়েছে না,
একদম।
চিকেনটাও হয়েছে গরম একদম, খুলে গেল পেঁয়াজ।
পেঁয়াজ খেতে গেলে তো খুলে যাবেই।
এইভাবে খেতেই ভালো লাগে বলো বেশি।
হুম, শশা নাও, শশা।
তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।
চলুন আমিও খেয়ে নিই বন্ধুরা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।
হুম হুম একটু দেরি হয়েছে।
টাটা।
টাটা।